নয় টাকা মোহরানা আর সাধারণ সাজে বিয়ের ছবিতে দেখা গেছে অভিনেত্রী রুকাইয়া জাহান চমককে। আর তারপর থেকেই নানা রকম কথা, সমালোচনা শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা চমকের স্বামীকে ধনকুবের, ক্ষমতাশীল, চরিত্রহীন মানুষ বলছে। চব্বিশ জুন অভিনেত্রী তার ভেরিফাইড ফেসবুক পেজে সমালোচনার জবাব দিয়েছেন। চমক জানিয়েছেন, যদি মনের মিল হয় তবে নয়শো টাকার শাড়ি পরেও বিয়েতে বসা যায়। জন্ম, মৃত্যু, বিয়ে নাকি পূর্ব নির্ধারিত, তাহলে কেন এত আলোচনা সমালোচনা? প্রশ্ন রেখেছেন চমক। চমকের স্বামীকে নিয়ে ওঠা সমালোচনার জবাব দিতে গিয়ে তিনি বলেন, এই মানুষটা ধনকুবের, ক্ষমতাশীল, চরিত্রহীন না। টাকা পয়সা ক্ষমতা বরং আমারই বোধহয় একটু বেশি। চমক জানান, তার স্বামী তার অনেক যত্ন নেন, খেয়াল রাখেন, তাই খুব সাদামাটা ভাবেই মানুষটিকে জীবনসঙ্গী করে নিয়েছেন তিনি। কোনো দামি শাড়ি, সোনা গয়না, মোটা অঙ্কের দেনমোহর কিছুই নেননি চমক। নয় টাকা দেনমোহরে নয়শো টাকার শাড়ি, হাজার টাকার রজনীগন্ধা, বান্ধবীর শাড়ি আর এক পেজের থেকে স্পন্সার্ড ইমিটেশনের গয়না পরেই বিয়েটা করেছেন অভিনেত্রী। চমক বলেন, মানুষটার সম্পদ বলতে কিছুই নেই, অতীতও খুব একটা মধুর নয়, কিন্তু রাজার মতো একটা মন আছে, যেখানে সে আমাকে রানীর মতো রেখেছে, আমি সুখী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
চমক মনে করেন, তার জীবন নিয়ে নিজেদের মূল্যবান সময় নষ্ট না করে জীবনসঙ্গী কিংবা আশেপাশের মানুষকে নিয়ে ভালো থাকাটাই বেশি জরুরি। আর বিয়েটা যেন টাকা পয়সা দেখানো, স্টেটাস শো অফের জন্য না হয়, বিয়েটা যেন হয় ভালোবাসার।